প্রিয় বন্ধুরা, welcome to exam help Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পাস যোগ্যতায় পোস্ট অফিস জিডিএস ভ্যাকেন্সির জন্য ওয়েট করছো যে 2026-এর নতুন ভ্যাকেন্সি কবে আসবে, কবে থেকে অনলাইন আবেদন চালু হবে, এই সংক্রান্ত তোমাদের কিন্তু গত কয়েকদিন আগে একটা আপডেট দিয়েছিলাম। তোমাদের বলেছিলাম যে 20 জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে পোস্ট অফিস জিডিএসের অনলাইন আবেদন প্রক্রিয়া, কিন্তু এখন বর্তমানে ওই নোটিফিকেশানটা আবার পুনরায় আপডেট করে রিভাইজড নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে, যার জন্য কিছু তারিখের পরিবর্তন করা হয়েছে। তাই এখন বর্তমানে তোমাদের সবার প্রথমে বলে রাখছি, এখন কিন্তু বর্তমানে পোস্ট অফিস জিডিএসের জন্য অনলাইন আবেদনটা স্টার্ট হয়নি, কিছুদিন পর স্টার্ট হবে। তাই কবে থেকে স্টার্ট হচ্ছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য এখানে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের সিলেকশানটা এই নতুন বছরে কিভাবে হবে, A to Z সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথমে তোমাদের ইম্পর্টেন্ট ডেটটা বলে দিই। আগে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, যেটা কিন্তু পাবলিশ করা হয়েছিল 31শে ডিসেম্বর 2025 তারিখে, কিন্তু ওই নোটিশটা আবার তোমাদের রিভাইজ নোটিফিকেশানটা কিন্তু ইন্টারনালভাবে প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের ডেটগুলো পরিবর্তন করা হয়েছে। এখন বর্তমানে রিভাইজড নোটিফিকেশান অনুযায়ী এখানে ভ্যাকেন্সি ক্যাপচার করা হয়েছে 5/1/2026 তারিখ থেকে 15/1/2026 তারিখ এবং ভ্যাকেন্সি অ্যাপ্রুভ করা হয়েছে সার্কেলের দ্বারা 16/1 থেকে 19/1/2026 তারিখের মধ্যে এবং তারপরে ভ্যাকেন্সিটা অ্যাপ্রুভ করা হয়েছে ডিরেক্টরের দ্বারা 19 জানুয়ারি 2026 তারিখে এবং অনলাইন আবেদনটা স্টার্ট হবে কবে থেকে বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আগামী 31 জানুয়ারি 2026 তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং অনলাইন আবেদন তোমরা করতে পারবে 14ই ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত। ওকে, আগে কি ছিল 20 জানুয়ারি থেকে স্টার্ট হওয়ার কথা, এখন কিন্তু বর্তমানে স্টার্ট হয়নি। এখন বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী 31শে জানুয়ারি 2026 তারিখ থেকে পোস্ট অফিস জিডিএসের জন্য তোমরা অনলাইন আবেদন করতে পারবে। ওকে, এবার এই 2026-এর জন্য যে নতুন নোটিফিকেশানটা আসবে, এখানে তোমাদের মোট শূন্যপদ সংখ্যা কত থাকবে? এখানে কিন্তু তোমাদের শূন্যপদ সংখ্যা থাকবে 28,740টা, যার জন্য তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় অনলাইন আবেদন করতে পারবে। ওকে, এবার যারা তোমরা অনলাইন আবেদন করবে, এখানে কিন্তু তোমাদের পোস্ট অনুযায়ী আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের তিনটি পোস্ট থাকে, একটা হচ্ছে বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং ওই পোস্ট অফিসের হেডকে কিন্তু বলা হয় বিপিএম এবং তার আন্ডারে থাকে এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং তৃতীয় নম্বর পোস্ট থাকে এখানে ডাক সেবকের পোস্ট। ওকে, এবার যখন তুমি অনলাইন আবেদন করবে অবশ্যই তোমাদের পোস্টের জন্য প্রিফারেন্স দিতে হবে, তুমি কোন পোস্টে আবেদনটা করতে চাও এবং তুমি কোন সার্কেল থেকে আবেদন করতে চাও। এখানে যোগ্যতা তোমাদের শুধুমাত্র চাওয়া হয়ে থাকে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের মাধ্যমিকের গণিত এবং ইংরেজি তোমাদের সাবজেক্টটা থাকতে হবে এবং তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি তোমাদের বাংলা হয়, অবশ্যই তোমাদের কিন্তু বাংলা ভাষায় তোমাদের সাবজেক্টটা মাধ্যমিকের সাবজেক্টের মধ্যে থাকতে হবে। ওকে, এবার আদার কোয়ালিফিকেশানের মধ্যে তোমাদের চা হয় এখানে সাইকেলিং, মানে তোমাদের সাইকেল চালানো জানতে হবে, তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে আদার কোয়ালিফিকেশানের মধ্যে তোমাদের অ্যাডিকিউট মিনস অফ লাইভলিহুড, অর্থাৎ তোমাদের এই শুধুমাত্র জিডিএস পোস্টের উপর নির্ভর করলে হবে না, তোমাদের আদার সোর্স অফ ইনকাম থাকতে হবে। ওকে, এবার এজ লিমিট তোমাদের চেক করা হবে 18 থেকে 40, মানে তোমাদের বয়স যদি 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের https://indiapostgdsonline.government.in এখানে গিয়ে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে। এবার আগামী 31শে জানুয়ারি যখন অনলাইন আবেদনটা স্টার্ট হবে, কীভাবে অনলাইন স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে, কীভাবে তোমাদের সঠিকভাবে পেমেন্ট করতে হবে, কীভাবে তোমাদের পোস্ট প্রিফারেন্স দিতে হবে, A to Z সমস্ত টপিক নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। এবার যারা তোমরা অনলাইন আবেদন করবে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস লাগবে 100 টাকা। তবে তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওমেন ক্যান্ডিডেট রয়েছো তোমাদের কিন্তু কোন রকম ফিস লাগবে না, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এবার যেহেতু এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগটা হচ্ছে, এখানে তোমাদের কোন রকম লিখিত পরীক্ষা হবে না, তাহলে তোমাদের সিলেকশানটা কীভাবে হবে? দেখো, অনলাইন আবেদন করার পর তোমাদের শর্ট লিস্টেড করা হবে অ্যাপ্লিকেশান ফর্মগুলো, যারা সঠিকভাবে আবেদন করবে তাদের শর্ট লিস্টেড করা হবে এবং তারপরে নাম্বার পার্সেন্টেজ অনুযায়ী, মানে মাধ্যমিকের নাম্বার অনুযায়ী একটা মেরিট লিস্ট পাবলিশ করা হবে। মেরিট লিস্টে নাম থাকলে তোমাদের ফার্স্ট টাইম তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর তোমাদের সেকেন্ড টাইমের জন্য ভেরিফিকেশান হবে, তারপর তোমাদের মেডিকেল হওয়ার পর একটা ছোট্ট করে একটা ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং দেওয়ার পর তোমাদের কিন্তু সিলেকশানটা হয়ে যাবে। ওকে, এবার তাহলে কী কী ডকুমেন্টস লাগবে এখানে আবেদন করার জন্য এবং তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টস লাগবে? দেখো, সবার প্রথমে তোমাদের বলে দিই, মাধ্যমিক পাস যোগ্যতা যেহেতু আবেদনটা নেওয়া হচ্ছে, এখানে তোমাদের মাধ্যমিকের মার্কশিট এবং অ্যাডমিট কার্ড লাগবে। আইডেন্টি প্রুফ হিসেবে তোমরা আধার কার্ড দিতে পারো। ডেট অফ বার্থ মানে জন্মর প্রমাণপত্র হিসেবে তোমাদের জন্ম সার্টিফিকেট কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা সার্টিফিকেট শো করাতে পারো। তার সঙ্গে সঙ্গে মেডিকেল সার্টিফিকেট তোমাদের লাগবেই লাগবে। এবার এই মেডিকেল সার্টিফিকেটটা কীভাবে তোমাদের তৈরি করতে হবে এই টপিকে একটা অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবার যাদের কম্পিউটার সার্টিফিকেট রয়েছে তোমাদের কম্পিউটার সার্টিফিকেটটা শো করাতে পারো। তারপর লাগবে এখানে পাসপোর্ট সাইজের 3 কপি ফটো, কাস্ট সার্টিফিকেট, শুধুমাত্র যারা তোমরা এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি থেকে আবেদন করবে। যারা তোমরা প্রতিবন্ধী স্টুডেন্টস তোমাদের কিন্তু পিডাব্লিউডি সার্টিফিকেট লাগবে এবং যারা তোমরা ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট তোমাদের কিন্তু ওই সার্টিফিকেটটা শো করাতে হবে। তো এই সমস্ত তোমাদের কিন্তু ডকুমেন্টসগুলো লাগবে ভেরিফিকেশান করার সময়। ওকে, নেক্সট তোমাদের বলে দিচ্ছি, এখানে যেহেতু তোমাদের 3টি পোস্ট রয়েছে, 3টি পোস্টের মধ্যে তোমাদের কোন পোস্টে কীরকম তোমাদের বেতনটা দেওয়া হবে। দেখো, এখানে কিন্তু তোমাদের টিআরসিএস স্ল্যাব অনুযায়ী তোমাদের কিন্তু বেতনটা দেওয়া হয়।
তোমরা যারা বিপিএম পোস্টে সিলেকশন পাবে তোমাদের পার মান্থ বেতন থাকবে 12,000 থেকে 29,380 টাকার মধ্যে। এবিপিএম এবং ডাকসেবক পোস্টে আবেদন করলে চাকরি পেলে তোমাদের বেতন থাকবে প্রতি মাসে 10,000 টাকা থেকে 24,470 টাকার মধ্যে। তার জন্য তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় লিখিত পরীক্ষা ছাড়াই তোমরা চাকরি পেতে চাও, অবশ্যই কিন্তু এই পোস্ট অফিস GDS vacancy 2026-এর জন্য অনলাইন আবেদন করতে পারো। অনলাইন আবেদনটা স্টার্ট হচ্ছে আগামী 31শে জানুয়ারি 2026 তারিখ থেকে। এই 31শে জানুয়ারি 2026 তারিখে যখনই অনলাইন আবেদন করার লিঙ্ক অ্যাক্টিভ হবে, অনলাইন আবেদন শুরু হবে কিংবা ডেসক্রিপটিভ নোটিফিকেশানটা আসবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা সমস্ত ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবে। ওকে, তাই টাইম টু টাইম আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই আমাদের চ্যানেলে কোন রকম ভিডিও পাবলিশ করা হবে, ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।